হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো রয়েছে এই যে সবজি আমরা বেশি বেশি করে কি করে বাগান থেকে পেতে পারি, তো বিভিন্ন কাজকর্মও রয়েছে আর একটা সুন্দর হারভেস্টিং তো অবশ্যই রয়েছে। আর এখন প্রত্যেক দিনই এই যে এত সুন্দর সুন্দর সবজি আমি হারভেস্ট করছি, আর মনে হচ্ছে যেন আপনাদের বাগানেও যেন এইরকম একদম সবজিতে ভরে যায়। তো আমি যেভাবে করে এই যে এত সুন্দর সবজি পাচ্ছি সেটা তো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। বিভিন্ন কাজকর্ম যেদিন যেটা করি সেদিন সেটা আপনাদেরকে বলি। তো এই যে বাগান থেকে দেখবেন শাকটা তো অনেক সহজেই হয়, যে কোনো শাক মোটামুটি একটু সহজেই হয়ে যায়, কিন্তু সলিড যে সবজিগুলো সেইগুলো দেখবেন হতে চায় না। তো এইরকম প্রবলেমের সম্মুখীন যে আমি কখনো হইনি তা একেবারেই নয়। আগে আমি যখন বাগান করতাম সবজি হতো প্রচুর পরিমাণে, কিন্তু খুব ভালো ভালো যে সবজিগুলো, যেগুলো সবজি শাক বাদে সেই সলিড সবজিটা কিন্তু এত পরিমাণে হতো না। ওই যে শুধু গাছ নষ্ট হয়ে যেত, কখনো হলুদ হয়ে যেত, যে অনেক কিছু প্রবলেমের কথা আমার বন্ধুরা এখন শেয়ার করেন। তো তখন সত্যি সত্যি আমিও নিজের সেই পুরোনো দিনগুলোতে ফিরে যাই যে তখন আমিও কিন্তু সবজি এত ভালোবেসে করতে পারতাম না, আমার মানে হতো না। তো এই যে সবজি করা, এর মধ্যে কোনো জাদুও নেই আর কোনো কিছুই নেই, শুধুমাত্র দেখবেন অভিজ্ঞতারও একটা ব্যাপার থাকে। আপনি যখন অনেক দিন ধরে একটা বাগান করবেন তখন কিন্তু বিভিন্ন বিষয়ে আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে গাছটার কি দরকার হবে, কি কখন কীরকম মাটি দরকার, কখন কি খাবার দরকার। তো এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো যখন সব আপনার নখদর্পণে থাকবে তখন কিন্তু গাছটার খুব ভালো গ্রোথ হবে আর সেখান থেকে সবজিও আপনি পাবেন। যেমন ধরুন আমরা প্রথম প্রথম রান্না তো করি, যখন আমরা রান্না সবে শিখি তো তখনও সেই তেল নুন মশলা সবই কিন্তু দিই, কিন্তু দেখবেন কখনও নুন একটু কম হয়ে গেছে, কখনও মশলাটা কষানো কম হয়েছে, এরকম করে রান্নাটা ঠিক আমাদের পারফেক্ট হয় না। তো সেই পারফেকশান আনতে কিছু বছর সময় তো অবশ্যই লাগে। করতে করতে এক সময় আমরা কিন্তু পাকা রাঁধুনি হয়ে উঠি। ঠিক বাগানটাও ওই রকমই। যখন প্রথম প্রথম আমরা এই যে শুরু করি, আমার যে বন্ধুরা এখন শুরু করছেন, বিভিন্ন রকমভাবে সবজি পাচ্ছেন না, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম প্রবলেম কিন্তু আসবে। আর এই প্রবলেমগুলো ফেস করতে করতেই আপনাকে এগোতে হবে, কারণ যতক্ষণ না আপনি প্রবলেমটা বুঝবেন ততক্ষণ কিন্তু আপনি ঠিকঠাক জায়গায় যেতে পারবেন না।
তো যখনই আপনি বুঝে যাবেন যে গাছের কি প্রবলেম আর কি করতে হবে, তারপর আর আপনাকে কোনো দিকে ফিরে তাকাতে হবে না। মানে এটা হচ্ছে খানিকটা যারা আমরা ওই যে গান গাই এই তাল শেখার মতো। মানে আপনি যদি একবার বুঝতে পারেন যে এইখানে আমার তালটা হচ্ছে না বা কেটে যাচ্ছে, যখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু ওটা অবশ্যই আপনার ঠিক হবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু। তো এই রকমই বাগানে যখন আপনি প্রবলেমটা নিজে নিজে বুঝতে শুরু করবেন, তার সমাধান আপনিই কিন্তু বার করতে পারবেন। তার জন্যে শুধুমাত্র আপনাকে এফোর্টটা দিতে হবে, মানে বাগানের সাথে থাকতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, সব সময় গাছেদের সাথে থেকে থেকে ওকে আস্তে আস্তে বুঝতে হবে। যেই কোনো সেক্টরেই আপনি যান না কেন, সেখানে সেই জিনিসের সাথে আপনি যত পরিমাণে থাকবেন তত কিন্তু সেখান থেকে আস্তে আস্তে আপনি শিখতে পারবেন। কেউ যদি বলে দেয় যে এটা এরকম হবে বা এটা ওই রকম হবে, তাহলে দেখবেন সেটা যত না তাড়াতাড়ি আপনি শিখবেন, নিজে বুঝে বুঝে ওই জিনিসটা যদি আপনি স্টাডি করে শেখেন, তাহলে সেটা হবে আপনার আসল শিক্ষা। আর এই যে দেখতে পাচ্ছেন এত এত সবজি আমি পাই, আমি তো ভীষণ সাধারণভাবে, মানে এর থেকে সাধারণভাবে আর বাগান করা যায় না। আমি ভীষণ সাধারণভাবে বাড়ির সব এই যে ওয়েস্টের জিনিসগুলোকে কাজে লাগিয়ে বাগান করি, সেটা তো আপনারা দেখতেই পান, আমার অনেক বন্ধুরা পছন্দও করেন আপনারা। আর এই যে এইভাবে বাগান করে আমি তো ভীষণভাবেই সাকসেসফুল। এই যে এত সুন্দর অর্গ্যানিক সবজিগুলো যে আমার বাগানে হচ্ছে, তার জন্যে এমন কিছুই করি না। আজকে যারা নতুন বন্ধুরা আছেন তাদেরকে বলি যে এই যে সবজিগুলো হচ্ছে শুধু গোবর সার মাটিতেই কিন্তু আমি মাটিটা তৈরি করি। আর কীটনাশক তো আমি সবজিতে কিছুই ব্যবহার করি না। টুকিটাকি যে ঘরোয়া টোটকাগুলো আছে সেগুলোই এই যে ব্যবহার করি পোকামাকড় ধরলে। তাতে কখনো কখনো কোনো গাছ হয়তো পোকাতে একটু নষ্ট হয়েও যায়। তো গাছ যেহেতু আমি বেশি পরিমাণে বসাই, হয়তো একদিকে নষ্ট হলে আর একদিকে আমার থাকে। তো গাছ তো সেই জন্য আমি প্রচুর পরিমাণে বসাতে বলি। তাছাড়া বাগানের যে আমরা সবজি করি, খুব বেশি কীটনাশক ব্যবহার করা আমার একেবারেই পছন্দ নয়, তাহলে তো বাজারের খেতে কোনো প্রবলেম নেই। আর এই যে কীটনাশক ব্যবহার না করেও যত পরিমাণে সবজি আমার হয়, তো সেটা তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেনই, আর যারা নতুন এসেছেন তারা কিছুদিন আমার সাথে থাকলেই বুঝতে পারবেন যে কত পরিমাণে এরকম অর্গ্যানিক সবজি আর কত সহজে হচ্ছে আমার বাগানে। এই যে ভেন্ডি আজকে তুলতে এসে শেষই হচ্ছিল না মনে হচ্ছে, কত কত যে ভেন্ডি পেলাম, প্রচুর পরিমাণে ভেন্ডি প্রত্যেক দিন তুলছি আর প্রত্যেক দিন কিন্তু আবার রেডি হয়ে যাচ্ছে। তো একদিন গ্যাপ হলেই তো অজস্র পরিমাণে ভেন্ডি রেডি হয়ে যাচ্ছে, মাত্র কয়েকটা গাছ। তো এই গাছে আমি তেমন কোনোই কিছু খরচও করিনি, বীজটা তো বাড়িরই থাকে।
আর এই যে খাবার একটু মনে হয় দু চারবার এদের খোলের সার দেওয়া হয়েছে মাঝে যে যখন একটু রোদ উঠেছিল। তাছাড়া তো গোবর সার, মাটি, কিচেন ওয়েস্টের মাটি, এই সবেই এত সুন্দর সবজি হচ্ছে। তাহলে শুধু এদের আমি করেছি প্রত্যেক দিন ওই যে এসে একটু খোঁড়াখুঁড়ি, যখন খুব বৃষ্টি হয় খুব ভেজা থাকে মাটিটা একটু খুঁড়ে দিই, একটু বেশি ঘাস হয়ে গেলে পরিষ্কার করে দিই, ব্যাস এটুকু করলেই কিন্তু অনেক সবজি এরকমভাবে পাওয়া যায়। আর গাছেদেরও প্রাণ আছে, তো ওদের সাথে এই যে প্রত্যেক দিন যখন আমরা যাই থাকি, একটা তো অ্যাটাচমেন্ট তৈরি হয়ই, ওরাও মনে হয় বোঝে যে ওদেরকে আমরা কত ভালোবাসি, তাহলে ওরাও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে দেওয়ার চেষ্টাও করে। আর তো যেটা আমি সব সময় বলি, এই যে প্রচুর পরিমাণে বীজ বাগান থেকে রেখে গাছটা একটু বেশি করে বসাতে হবে। তো দশটা গাছ বসালে দেখবেন পাঁচটা গাছে না হলে পাঁচটা গাছে কিন্তু অবশ্যই সবজি হবে। এ দেখুন কি সুন্দর পোড়ল, এই যে আমি বসিয়েছি তিনটে জায়গায় পোড়ল গাছ, তবুও তো যে জায়গাটা থেকে সব থেকে বেশি পেতাম সেই গাছটা আমি ওই যে কেটে ফেলেছিলাম ভুল করে, সেটা থাকলে আশা করছি এখন প্রচুর পরিমাণে পোড়ল কিন্তু আমি পেতাম। তো এই যে ছোট্ট ছোট্ট দুটো গ্রো ব্যাগে বসানো রয়েছে, গাছ দুটো তো একেবারে জড়িয়ে গেছে, কোন গাছটায় যে পোড়ল হচ্ছে সেটা আমি বুঝতেও পারছি না, কিন্তু মাঝে মাঝেই দু চারটে করে পোড়ল কিন্তু আমি এই যে এখান থেকে পাচ্ছি ছোট্ট জায়গাতে করেই। তো যদি আমরা অনেক পরিমাণে গাছ বসাই তাহলে কিছু বড় জায়গাতে বসালাম, কিছু ছোট জায়গাতে বসালাম, কোথাও না কোথাও দেখবেন সব সময় কিছু না কিছু হচ্ছে। আর সবজির তো সব সময় ভ্যারাইটি বাড়াতে হবে, এটা আমি সব সময়ই বলি যে এক রকমের সবজি অনেকখানি আপনারা করবেন না, কারণ আমরা খুব বেশি কিন্তু আমাদের খেতে প্রয়োজন হয় না ঘরে। এক রকমের সবজি দিয়ে যদি অনেকটা জায়গা আমরা জুড়ে ফেলি তাহলে দেখবেন অন্য সবজি বসানোর আর জায়গা পাবো না। আর ছাদ বাগানে আমাদের কতটুকুই বা জায়গা, তো যদি আমাদের হাতে মোটামুটি বারো থেকে পনেরো রকমের সবজি সব সময় থাকে তাহলে দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয়, তাতে খেতেও ভালো লাগে, আপনার বোরও লাগবে না, এক জিনিস খুব বেশি খাওয়াও যায় না। তো বিভিন্ন রকমের যদি সবজি থাকে তাহলে ওই একটু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। তো আমার তো বাগানের অভিজ্ঞতা রয়েছে মোটামুটি চব্বিশ বছরের, মানে চব্বিশ বছর থেকে আমি বাগান করছি। তো প্রত্যেক বছরই ফুলের সাথে সাথে অল্প সবজি আমি করতাম, তবে এখন যতটা পরিমাণে করি এতটা পরিমাণে কখনো করিনি। এখন যেমন যতটা করি আমার ঘরের চাহিদা একদম মিটে, আরও আমি একটু আধটু দিতে পারি, তো তখনও করতাম এর থেকে একটু কমই হতো। তো তাহলে দেখুন এই যে আমার বাগানের জার্নি, সেটা অনেকটা সময়, মানে দুই যুগ <laughs> দুই যুগ ধরে আমি বাগান করছি।
এত বছরের অভিজ্ঞতা থেকেই খুব সাধারণভাবে বাগান করলেও যে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় সেটা আমি নিজের বাগান থেকেই বুঝতে পারছি। একটা কিছু পেতে গেলে যে খুব বেশি হাঙ্গামা করতে হবে সেরকম একেবারেই নয়। তবে ভালোর কোনো শেষ নেই, আসলে ভালোর ব্যাখ্যা যে যেমনভাবে ভাবেন। তো আমার যেমন মনে হয় আমার যতটুকু হয় ততটুকুতেই আমি ভীষণভাবে স্যাটিসফাইড, আর যেমনভাবে করছি তাতেই আমি স্যাটিসফাইড। আবার অনেকের মনে হতে পারে এর থেকে আরও অনেক কিছু ভালো হতে পারে, সেটা অবশ্যই হতে পারে। তো যে যেমনভাবে সেটাকে নিতে পারেন। তো এবছরে যারা দেখবেন একটু কম হয়তো পাচ্ছেন বা খুব ভালো হচ্ছে না, আগামী বছরে দেখবেন নিশ্চয়ই তার থেকে অনেক ভালো হবে। এরকম যত দিন যাবে আপনি যত বাগানের সাথে থাকবেন তত কিন্তু বাগানের থেকে অনেক কিছু ভালো ভালো পাবেন। আর গাছ যদি বসান আপনি, কিছু গাছ তো সবসময় ভালো হবেই, সেটা আপনি যেভাবেই বসান না কেন কিছুটা ভালো হবেই। আর এমনও হতে পারে যে এই বছর আপনি গাছ বসালেন আর এবার থেকেই দারুণ ফলন হলো। তাই এইরকমভাবে কখনোই কোনোটাই বলা যায় না যে কিভাবে করলে কি হবে, কারণ গাছও তার নিজস্ব নিয়মে একটা চলে। কখনো কখনো দেখা যায় আমরা খুব ভালো কেয়ার করলাম না, তবুও সেখানে দারুণ সবজি দিয়ে গেল। অনেক সময় দেখবেন আমাদের আনাচে কানাচে একটা লঙ্কা গাছ হলো, হয়তো কোনো কেয়ারই আমরা করিনি, কিন্তু সেখানে প্রচুর পরিমাণে লঙ্কা বছর ভরে দিয়ে গেল। এরকম তো আমার নিজের কাছেও হয়েছে। আবার এই যে এত রোদ, ছাদে এত সুন্দর জায়গা, এত কেয়ার করে লঙ্কা গাছ বসাই, দেখুন কুকড়ে সেগুলো থেকে সব সময় পাই না। তো সেজন্যে গাছ ওই যে বসাতে থাকলে কিছু না কিছু কিন্তু সব সময় ভালো হবেই। তাই এত না ভাবনা চিন্তা কিছু না করে আপনারা শুধু গাছ বসান, গাছের সাথে থাকুন। আর যেই যেই কেয়ারগুলো মোটামুটি একটু করা প্রয়োজন, একটু গোবর সার মিশিয়ে মাটি তৈরি, একটু ওদের খাবার দেওয়া, খুঁড়ে দেওয়া, ঠিকঠাক সময়ে একটু জল দেওয়া, একটু বুঝে জল দেওয়া, এই যে এইসব টুকিটাকি কাজ করলেই কিন্তু দারুণ একটা রেজাল্ট পাওয়া যেতে পারে। তো বাগান শুধু আমরা যে শুধু সবজির জন্য করি সেটা তো নয়, বাগানে আসলে আমরা ভালোবাসি থাকতে। তো বাগানের সাথে থাকবো, কিছুটা ভালো সময় কাটাবো। আর এই যে সবজি ফুল যা কিছু পাই না কেন সেগুলো হচ্ছে উপরি পাওনা। আর বাগান থেকে যে কত রকমের পাওয়া আছে সে তো আমরা যারা বাগান করি তারা জানি। সেটা একটা কেন, আমার মনে হয় একশোটা ভিডিওতে বলেও শেষ হবে না এই যে বাগান থেকে আমরা কি পাই, যারা আমরা বাগান ভালোবাসি। তো এই যে কিভাবে আপনারা সুন্দর সবজি পাবেন, এটা এটা করলে পাবেন, ওটা করলে পাবেন, হয়তো এরকম অনেক কিছু আমি বলতে পারতাম যেগুলো করলে এটা করলে পাবেন, কিন্তু আসলে সবসময় সেই রকমভাবে নিয়মে কিন্তু চলে না গাছ। আর এই যে যত আপনি সময় দেবেন, গাছের সাথে থেকে থেকে গাছ করা শিখবেন, একটা সময়ের পর খুব সুন্দর সবজি আপনার বাগান একদম ভর্তি হয়ে হবে। সেটার জন্যে না আপনাকে প্রচুর পরিমাণে খরচ করতে হবে, না আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। ওই যে অল্প স্বল্প কিছু কাজ করলেই খুব সাধারণভাবে খুব সুন্দর বাগান আপনারও হতে পারে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কি দারুণ একটা হারভেস্ট আমি করে ফেলেছি। চলুন কি কি করলাম একবার সেটাও দেখে নেব। আর আমার অনেক দিদিভাইয়েরা, অনেক বোনেরা কিন্তু এখন অনেক সবজি এরকম পাচ্ছেন আর সবজির মজাও নিচ্ছেন। এই দেখুন, দেখে একেবারে চোখ তো জুড়িয়ে যায় আর মনও একেবারে ভরে যায়। খেতে কতটুকু ভালোবাসি জানি না, কিন্তু এই যে সবজি তুলে আর দেখে কিন্তু সত্যি সত্যিই মন ভরে যায়। তো আজকে আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!